বারে বার, মরণের চিঠি যখন আসবে তোমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ জুড়ে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার।
সুবহানাল্লাহ।
ডেকে নাও রওজা তোমার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার? রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার? আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার আব্বারা, আমার ভাইরা, বাইরে অনেক মানুষ আছেন, আপনারা সকলে একটু কাছে কাছে আসবেন, কেন বাইরের মেহমান যাতে এই সামনের দিকে এসে বসতে পারে। যে যেখানে বসেছেন বসুন, অসুবিধে নেই, কিন্তু একটু সামনের জায়গাগুলোকে একটু ম্যানেজ করে নেবেন নিজেরা। যেনারা মেহমানরা আসবেন নিজে কি বললাম, দরদ দিয়ে আমল করার চেষ্টা করবেন। কেন কেন আজ আছি কাল থাকবো না, আজ আছি কাল থাকবো না।
নাই
দরদটা দেখানো আমার আপনার জন্য ঈমান। কেন আজকের আমরা বসবো মোহাম্মদ রসুলের দিদার লাভের জন্য। জোরে বলুন এতটুকুই বলছি বাপ, এতটুকুই আপনাদের কাছে অনুরোধ করলাম, বাকিটা আপনার ব্যাপার।
সুবহানাল্লাহ।
আপনি যদি যেতে চান জান্নাতে তো যান, আর না যেতে চান তাহলে আপনার ব্যাপার। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, জাহান্নাম আপনার জন্য অপেক্ষা করছে, আমার কিছু নেই, আমার বাপেরও কিচ্ছু হবে না, আমার মায়েরও কিচ্ছু হবে না, পৃথিবীর কারোর কিচ্ছু হবে না, যদি নিজে পায়ে নিজে ছুরি মারেন, নিজের পায়ে নিজে যদি আঘাত করেন, কারোর কিচ্ছু করার নেই। বাপ দরদ দিয়ে এই জায়গায় আসার চেষ্টা করুন, দরদ দিয়ে আসার চেষ্টা করুন, আমল করতে হয় দরদ দিয়ে করুন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ।
সাইয়্যিদিনা
পিছনের বাবাজিরা বলেন, জোরে জোরে জবান খুলে বলেন, আওয়াজ দিয়ে বলেন।
মুহাম্মদ سيدنا محمد.
মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা কালিমা তাইয়্যিব লা ইলাহা
إلا الله لا إله إلا الله لا إله إلا الله
আরো জোরে মুহাম্মদ লা ইলাহা। জবান খুলে বলতে হবে, জবান খুলে, প্রত্যেকের জবান খুলতে হবে।
ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد।
وقال الله تعالى গম্বুজের নিচে আমার দোনো জাহানের সুলতান রয়েছে, সেখানে গিয়ে দিলকে উদার করে চোখের পানি ফেলে তিনি বাইরে বের হয়ে এসে আওয়াজ দিয়ে বলছেন, এ পৃথিবীর মানুষেরা, আমার কাছে অর্থ ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, আমার কাছে নারী ছিল, আমার কাছে ক্ষমতা ছিল, সব কিছু ছিল, কিন্তু আজকের দিনে আমি সব থেকে মজা পেয়েছি মোহাম্মদ রসুলকে ভালোবেসে। আমার আব্বারা হাতে ধরে আজকের বলে দিয়ে যাচ্ছি, মোহাম্মদ রসুলকে প্রেম করে যে মজা পাওয়া যায়, পৃথিবীর কোন অর্থ ইনকাম করে সেই মজা পাওয়া যায় না। পৃথিবীর কোন নারীর সাথে সম্পর্ক করে সেই মজা পাবেন না, পৃথিবীর কোন লিডারের কাছে গিয়ে সেই মজা পাবেন না। আরে দোনো জাহানের সুলতানের কাছে, দোনো জাহানের সুলতানের সাথে মহব্বত করে যে মজা পাওয়া যায়, পৃথিবীর কোন জিনিসে তুমি এত মজা পেতে পারো না। কেন? সহিহ তিরমিজি এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, তিনি আমার নবী পাকের নওয়াসা কলিজার টুকরা ইমাম হাসান আর হুসাইনের আব্বা, আমার নবী পাকের কলিজার টুকরা জামাতা হযরতে সাইয়্যিদিনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, যিনাকে আল্লাহ জান্নাতের মহিলাদের সরদারিনী বানিয়েছে। এ যুবক, তেনার স্বামী হযরতে আলী, যেনাকে এক কথায় আল্লাহ লাকাব দিয়েছিল কে মোহাম্মদ সে ওয়াফা তো হাম তেরে হ্যাঁ, কে মোহাম্মদ সে ওয়াফা তো হাম তেরে হ্যাঁ, লৌহ কলম লৌহ কলম লৌহ কলম সব কুছ মোহাম্মদ রসুল কে লিয়ে হ্যাঁ। জোরে বলুন। আমার আব্বারা আলী বলেছিলেন, আমার আল্লাহ হযরতে আলীকে কি লাকাব দিয়েছিলেন, কি বলেছিলেন?
শেরে খোদা।
এ আমার হাবিব কোন জাহানের সুলতান, আপনি আলীকে বলে দেন আপনাকে প্রেম করার জন্য আমি আল্লাহ তেনাকে শেরে খোদা বানিয়ে দিই।
সুবহানাল্লাহ।
কি আব্বারা, জোরে হবে না?
সুবহানাল্লাহ।
শেরে খোদা।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আলিয়ুম বাবুহা, আমার রসুল এলমের দরিয়া দরিয়া। আর হযরত আলীকে বলেছিলেন তুমি একটা ওই দরিয়ার নক্ষত্র ইলমের। আলী, তুমি একটাই একটাই কারণে মাকাম পেয়েছো মোহাম্মদ রসুলের প্রেম করার জন্য।
সুবহানাল্লাহ।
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 আপনি জানেন আমেরিকা হলো শক্তিশালী দেশ, পৃথিবীর শক্তিশালী দেশ, অর্থশালী দেশ। নাম কি বলুন বলুন?
আমেরিকা।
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 ওই আমেরিকায় একজন বক্সার জ্যাকসিস, এইরকম একটা নাম। ওই ব্যক্তিটা বিশাল পয়সার মালিক, অর্থের মালিক। ওই ব্যক্তিটির মুখে দাড়ি, মাথায় টুপি। এই রিসেন্টলি কথা বলছে, আমার নবীর দরবারে গিয়ে জিয়ারাত করে চোখের পানি ফেলে ফেলে তামাম পৃথিবীর মানুষকে মেসেজ দিচ্ছে, এ পৃথিবীর মানুষেরা, আমার কাছে কোনো জিনিসের অভাব নেই, কিন্তু আমি বুঝতে পারিনি আমার হাবিবকে। আজকের দিনে যে হাবিবের প্রেমে আমি মুগ্ধ হয়ে গেছি, আমি যদি জানতাম আমি বাল্য জীবন থেকে আমার রসুলকে প্রেম করে আমি মরতাম।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাবেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, তাহলে আমার হাবিবের কথা অবশ্যই শুনতে হবে, কেননা কোন জাহানের সুলতানের কথা আপনাকে আমাকে শোনা, এটা আপনার আমার জন্য ঈমান হয়েছে। আল্লাহ নবী দোনো জাহানের সুলতান হয়েছিলেন, দোনো জাহানের সুলতান করে আমার হাবিবকে দুনিয়া জমিনে আল্লাহ পাঠিয়েছিলেন। এ যুবকেরা, তরুণীরা, আমার হাবিবকে কোনোদিন ভুলে যাবেন না গো। অর্থের জন্য আমার হাবিবকে ছেড়ে দেবেন না গো। আমার হাবিবের আখলাক চরিত্র নিয়ে খেলা করবেন না গো। পৃথিবীর মানুষ শুনে রেখে দাও, আমার হাবিবের প্রেমিক তুমি যদি হতে পারো, আমার আল্লাহ তোমাকে রসুলের খাতিরে জান্নাতি মাকাম বানাবে। আরো জোরে বলো।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার রসুলকে ধরো বাপ, বিশ্বাস করুন, আমার রসুলকে ধরো। তরুণেরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আজ আমার হাবিবের প্রেমে আমি আপনি বসেছি, আমার হাবিবের প্রেম আমি আপনি দেখাবো, এতে আমাদের কোনো সন্দেহ থাকবে না। কেননা নূর নবী, দয়া নবী আপনার আমার জন্য আল্লাহ ঈমান করে বানিয়েছে। ওই রাসূলুল্লাহকে কোনো মতে ভোলা যাবে না গো। কেন আল্লাহ কোরআন জানাতে লেগেছে, ইন্নাহু লাকা ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার হাবিবকে আমি আল্লাহ তামাম পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ এমন করে শিক্ষা গুরু করে পাঠিয়েছি। এই যুবকেরা, তরুণেরা, হাদিসের মধ্যে লেখা রয়েছে, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমার হাবিবকে আল্লাহ তোমার আমার জন্য শিক্ষা গুরু করে পাঠিয়েছে। আমার হাবিবের কাছ থেকে শিক্ষা অর্জন করো। আখলাকের চরিত্র আধার করে আমার রাসূলকে আল্লাহ পাঠিয়েছে। আমার হাবিবকে ভুলে যাওয়া যাবে না। তোমার মধ্যে যদি শিক্ষা নিতে হয়, আমার হাবিবের চরিত্র নিয়ে তুমি ওঠো, আমার হাবিবের চরিত্র নিয়ে তুমি বাঁচার চেষ্টা করো। কেন আমার হাবিবের চরিত্র যদি তোমার আমার মধ্যে থাকে, এই যুবক শুনে রেখে দাও, হাবিবের চরিত্রের কারণে অবশ্যই আল্লাহ তোমাকে জান্নাতি বানাবে। তরুণীরা, আমার আব্বারা, বোনেরা, মায়েরা, শোনো, আজকে আমরা গর্বিত হয়ে গেছি। আমার হাবিবকে প্রেম করে আমরা গর্বিত, আমার হাবিবের উম্মত হয়ে আমরা আজকে গর্বিত, আজ আমরা আনন্দিত। আমার হাবিবকে পেয়ে বড় খুশি করতে লেগেছি। তাই আজকে তিনি আমাদের বাড়ি ঘর ছেড়ে দিয়ে যেখানে রয়েছি ওখানেও নবী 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 করতে লেগেছি। টাকা পয়সা অর্থগুলো খরচা করে দিয়ে এত বড় সামিয়ানা করে একটাই কারণ বোঝাতে চেয়েছেন আপনারা, হাবিবুল্লাহ প্রেম ছাড়া আমরা বাঁচতে চাই না। আল্লাহ জানিয়ে দিয়েছে, ওরে আমার বান্দা বান্দিরা, আমার হাবিবের প্রেম নিয়ে যদি তোমরা বাঁচার আশা করো, আমি আল্লাহ এক নম্বরে তোমাদের সম্মান কোনোদিন মিটাবো না, দ্বিতীয় নম্বরে নিরাপত্তা কেউ দেবে না, আমি আল্লাহ তোমাদের দেবো, তৃতীয় নম্বরে আমি আল্লাহ তোমাদের রুজির অভাব দেবো না। আরো জোরে বলো, এই যুবকেরা, তরুণীরা, সেই মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেমে আমি আপনি বসেছি গো। আল্লাহ নবীর প্রেমের কথা শুনতে হবে। আল্লাহ নবীর কথাটাই হলো আলোচনাটাই হলো শ্রেষ্ঠ আলোচনা। এই যুবকেরা, একটা হাদিস আমার মনে পড়ে গেল, আসো আমার হাবিবের আলোচনা আপনাদেরকে শোনাই। আহারে, কিতাবের মধ্যে রয়েছে, আমার আল্লাহ দুটো সেমিনারের ব্যবস্থা করেছিল। এক নম্বর সেমিনার কাদের নিয়ে আল্লাহ করেছিল? তামাম বান্দাদের নিয়ে বানিয়েছিল। ওরে আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে বলতে চাই, দুনিয়ার জমিনে তোমরা অবশ্যই যাবে। আলাস্তু বিরব্বিকুম, আমার আল্লাহ বলেছিল, আমরা সবাই মিলে বলেছিলাম, ক্বালু বালা, সবাই মিলে এটাই আশা করেছিলাম, ও রব্বি আল্লাহ, আপনি আমাদের মালিক, আপনার পূজা আপনার রাজা নয়। এই যুবক তরুণীরা সবাই আমরা স্বীকার করলাম, আপনার সিজদা দেবো, আপনার কুদরতি কদমে সিজদা দিয়ে আমরা ধন্য হব, আপনার নিয়ামত খাবো, আপনার দেওয়া সব কিছু ভোগ করবো, আপনার কুদরতি কদমে সিজদা দেবো, আপনার দাসত্বটা করবো, আপনার দাসত্ব ছাড়া কারোর দাসত্ব করবো না। আমার আল্লাহ খুশি হয়ে বলতে লাগলে, ওরে আমার বান্দারে, তুমি যখন আমার দাসত্ব করবে বলছো, আমি আল্লাহ অবশ্যই তোমাদের জান্নাতি বানিয়ে দেবো। আরো জোরে বলো। এই যুবকেরা, তরুণীরা, আমার আল্লাহ পাক দ্বিতীয় একটা সেমিনারের ব্যবস্থা করেছিল। ওই সেমিনারের কথাটা আপনাদের শুনিয়ে দিই। হযরত পয়গম্বর আলাইহিস সালাম নিয়ে দ্বিতীয় সেমিনারের আলোচনায় আল্লাহ ছিলেন, আলোচক ছিলেন আমার আল্লাহ, আর সমস্ত নবী আলাইহিস সালাম ওখানে উপস্থিত ছিলেন। আমার আল্লাহ বলতে লেগেছে, আমার পয়গম্বরেরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে নবী করে বানিয়েছি, তোমরা কি খুশি হলে? সমস্ত নবী আলাইহিস সালামরা বলেছিলেন, রব্বি আল্লাহ পাক অবশ্যই আমরা সবাই মিলে খুশি হলাম। আরেকবার আমার আল্লাহ বলেছিল, তোমাদের নবী করে অবশ্যই বানিয়েছি, ঠিকই কথা, তবে এটাও শুনে রেখে দাও, আমি আল্লাহ তোমাদের থেকে একজনকে আমি নবী নয় মুহাম্মদ রাসূলুল্লাহ করে বানিয়েছি।
সুবহানাল্লাহ।
তোমরা শুধু নবী, কিন্তু আমি আল্লাহ একজনকে রসুল করে বানিয়েছি। তোমরা 1,24,000, ইখতিলাফ 2,24,000, আর আমি আল্লাহ তোমার মাঝে ফুটন্ত গোলাপ করে মুহাম্মদ রসুলকে বানিয়েছি।
সুবহানাল্লাহ।
কেতাবের মধ্যে আছে, এই পৃথিবী তৈরি হওয়ার হাজার হাজার বছর আগে আপনার আমার নবী নূর নবীকে আল্লাহ বানিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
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 তো সেই নবীর উম্মতের সব খুশি তো নাকি?
জি
এই পিছনের আব্বারা বলুন না, খুশি তো নাকি?
খুশি।
আরে গর্বিত, গর্বিত। আজ আমাদের থেকে আনন্দিত কেউ বেশি নেই, আমাদের থেকে গর্ববোধ কেউ বেশি করতে পারে না। কেন? সোনার নবী পেয়েছি। বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সোনার নবী পেয়েছি বাপ। তাহলে সোনার নবী যখন পেয়েছি, ফুটন্ত গোলাপ যখন পেয়েছি, তার উম্মতদেরকেও তো ফুটন্ত গোলাপ হতে হবে। হ্যাঁ, তার উম্মতরা যদি বিসমিল্লাহ বলে মদ খায়, কি শুনছেন না? তার উম্মতরা যদি বিসমিল্লাহ বলে পশ্চিম দিকে দাঁড়িয়ে মদ কেউ কথাটা বললাম খারাপ লাগলো নাকি?
না না।
এরকম সমাজে আছে না নাই? বলছে হুজুরের ওয়াজ করার দায়িত্ব ওয়াজ করে, আর আমার বিসমিল্লাহ বলার দায়িত্ব বলবো। সেটা কোন জায়গায় বলবো আমি বলবো, মদ খেতে খেতে বলবো কি বউ মারতে মারতে বলবো? হ্যাঁ, সেটা মদ খেতে খেতে বলবো, গাঁজা খেতে খেতে বলবো, না বউ মারতে মারতে বলবো, না একে মারতে তাকে মারতে মারতে বলবো, সেটা আমার ব্যাপার। তো হুজুরের আবার এতে হস্তক্ষেপ করার কি দরকার আছে? হুজুরকে অধিকার কে দিয়েছে? আরে অধিকার আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে এটাই দিয়েছে যে রসুলের প্রেমের শিক্ষাটা প্রত্যেক উম্মতের অধিকার আছে শিখে নেওয়া। আনা ফারিজাতুল ইলমু, এলেম শিক্ষা অর্জন করা ফরজ। কি গো শুনছেন তো নাকি? এটা অধিকার আছে। কোরআন বলছে ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, তুমি যদি অধিকারের মধ্যে থাকতে চাও তাহলে তুমি জান্নাত পাবে। সূরা রহমানের মধ্যে আল্লাহ স্পষ্ট ভাষায় বলছেন। আরেক জায়গায় কোরআনের পবিত্র আয়াত আছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। কি গো আমার ভাষা শুনতে পাচ্ছেন তো? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তানের বিরুদ্ধে প্রত্যেক উম্মতের অধিকার আছে শয়তানের বিরুদ্ধে চল করা। আপনি বুঝছেন তো নাকি?
জি।
প্রত্যেক উম্মতের নৈতিক দায়িত্ব আছে শয়তানের বিরুদ্ধে চলা। আর যে আপনার স্ত্রী হোক, আব্বা হোক, মা হোক, যদি শয়তানের বিরুদ্ধে চলে, আপনি ছেলে হয়েও আপনার আব্বাকে বলার দরকার আছে না নাই? অধিকার আছে না নাই? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর আপনার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আপনার অধিকার আছে যে আপনি আব্বা এক ওয়াক্ত নামাজ চলুন? অধিকার আছে না নাই? আপনি বলতে পারেন না? আপনি রোজার মাসে রোজা রাখছেন, দান করছেন, আপনার আব্বাকে বলছেন আব্বা রোজার মাসে তো আমি রোজা রাখছি, আব্বা আপনি তো একটাও রোজা রাখলেন না, আপনি একটা রাখুন। এ অধিকার বলার আছে আছে না নাই? এই পবিত্র কোরআন বলছে ইন্না শাইতানা লিল ইনসানি, কি গো স্যার, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। যে শয়তানের বিরোধী করা প্রত্যেক উম্মতের অধিকার আছে। শয়তানের বিরোধী করা প্রত্যেক উম্মতের অধিকার আছে। তাহলে আমার ঘরের বাচ্চাটা যদি বিসমিল্লাহ বলে পশ্চিম দিকে দাঁড়িয়ে মদ খায় বা দাঁড়িয়ে পেশাব করে, তাহলে আমি মুসলমান উম্মতে মুহাম্মাদি হয়ে আমার কি বলার অধিকার নেই?
আজকে যদি হুজুর এই কথা বলে, তাহলে আপনার গায়ে লাগাটা ঠিক হবে? বলুন ঠিক হবে? কেন? আমার কথাটা ব্যক্তিগত নয়, আমার কথাটা আল্লাহর পক্ষ থেকেই হচ্ছে। কেন? আল্লাহ যেটা বলাচ্ছেন ওটাই আমি বলার শক্তি পাচ্ছি। আর আমার বাবার ক্ষমতা নেই এখানে বসে বসে মাইকে মুখ দিয়ে এত শিক্ষিত মানুষের ভিতরে, ওলামা হাফেজদের ভিতরে এতগুলো কথা বলে আমি পার পেয়ে যাব। অত সোজা নয় যে মোহাম্মদ রসুলের হয়ে গেছে, আল্লাহ তার হয়ে গেছে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
দিওয়ানা যদি হতে হয় তো রসুলের দিওয়ানা হয়ে দেখাও। এমন চমকাবে না, এমন চমকাবে কেউ কিছু করে ওই বাতিটাকে লিভাতে পারবে না। আপনি রসুলের প্রেমিক, আপনাকে যদি আল্লাহ এত এত দৌলত দেয়, এত দৌলত দেয়, কেউ হিংসা করেও কিন্তু আপনার দৌলতকে কমাতে পারবে না। কেন? আপনি রসুলের আখলাক চরিত্রের উপরেই এই দৌলতটা নিয়ে চলছেন। আপনি ইনকাম করে বেড়াচ্ছেন, রসুলের আদর্শও রয়েছে, রসুলের প্রেমও রয়েছে। নবী যে রাস্তায় ভালোভাবে সুস্থভাবে দেখিয়েছেন ওই রাস্তাতেই আমি চলছি। তো আমার এত রুচি, এত রুচি, কেউ পিছন থেকে টেনে আটকে দেবে কোনো বাবার ক্ষমতা নেই। কেন? যে রসুলের হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। এই যুবক আজকে সমাজে আছে না নেই? আজকে সমাজে এরকম মানুষ আছে না নেই? আপনি অন্যায় দেখছেন কিন্তু চুপ করে আছেন, কোনোদিন বলেছেন? আজকের আপনাদের পরিবেশের কথা বলছি, আপনারা অন্য জায়গা থেকে জায়গায় এসেছেন, আর এই লোকের কথা বাদ দিন, আপনার ব্যবহারে আপনার পরিচয় কি? আপনার ব্যবহারে আপনার পরিচয়। আপনি যদি ব্যবহার ভালো দেখান, আর ব্যবহারটা ভালো কোথা থেকে পাবেন? রসুলের কাছ থেকে। শুনছেন তো নাকি? ব্যবহারটা কোথা থেকে পাবেন? রসুলের কাছ থেকে। তো রসুলের কাছ থেকে যদি ব্যবহার আপনার ঠিক হয়, আপনি দেখবেন এই রাজস্থানের জমিনে আপনাকে টু বলে শব্দ করতে পারবে। কেন? আপনার চরিত্র এত ভালো, অন্য অন্য মানুষেরাও আপনাকে দেখে স্যালুট করছে। কেন? যে আপনার ব্যবহারে আপনার পরিচয়টা আল্লাহর পক্ষ থেকে রসুলের প্রেমের ওসিলায় দান করা হচ্ছে। হ্যাঁ, এটাই হলো সত্য, এটাই হলো হক। কোথায় চলেছেন আপনি? কোথায় কোথায় যাচ্ছেন আপনি? কার কাছে যাচ্ছেন? কেউ আপনাকে মুক্তি দেবে না বলে দিয়ে গেলাম। কোনো বাবা নেই আপনাকে মুক্তি দেবে। শুধু চোখটা বন্ধ হতে দেন। এত অর্থ, এত টাকা পয়সা সব নিয়ে আলমারি ভর্তি করে মরে যাবে, আর ছেলেরা ভাই ভাইয়েরা মারামারি করবে। আপনার স্ত্রীও কোনো একটা বিয়ে করে সেও সংসার পাততে শুরু করে দেবে। আপনার ছেলেকে আপনি বিবাহ না দিয়ে মরে যাবেন, সেও একটা বউ খুঁজে নেবে, আর আপনার রেখে যাওয়া অর্থ নিয়ে বাহাদুরি করবে, অহংকার দেখাবে, আর কবরে আপনার সন্তানের জন্য আপনি আযাবে লিপ্ত হতে থাকবেন। এটা কোনোদিন বেঁচে থাকতে হতে দেবেন না।
হাত দুটো জড়ো করে বলে দিয়ে যাচ্ছি, আজকের অর্থ আপনার আছে, কালকের অর্থ চিন্তা আপনাকে করতে হবে না। আল্লাহ আপনার জন্য ঠিক ইন্তজার করে রেখেছে, আল্লাহ আপনার জন্য ব্যবস্থা করে রেখেছে। এ যুবক তরুণেরা, তাই আপনাদেরকে বলে যাচ্ছি, ব্যবহার যদি ভালো হয় পরিচয় অবশ্যই ভালো হবে। তো ব্যবহার ভালো হতে গেলে মোহাম্মদ রসুলকে ধরতে হবে, আর মোহাম্মদ রসুলকে ধরতে গেলে অন্যায়কে দাফন করতে হবে, ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। নারে তাকবীর, নারে তাকবীর। এই ন্যায়কে প্রতিষ্ঠিত করবেন তো আপনারা? এই বলুন পিছনের আব্বাজিরা, করবেন তো?
জি জি,
ন্যায় প্রতিষ্ঠিত হবে তো? হবে তো?
ইনশাআল্লাহ
ঠিক বলছেন সব? ঠিক বলছেন?
ইনশাআল্লাহ
আজ থেকে 5 বছর পরে যেন শোনা না হয় যে কোনো একটা বাঙালির ব্যবহার খারাপ ছিল। বলে দিয়ে গেলাম, আজ থেকে 5 বছর পরে যেন শুনতে না হয় যে কোনো একটা বাঙালির ব্যবহার খারাপ ছিল। প্রত্যেকটা বাঙালি রসুলের প্রেমিক, রসুলের প্রেম নিয়ে চলো, বিশ্বাস করুন আপনাকে কেউ মাটিতে দাবাতে পারবে না। সিনা চীর কে চলো, सीना सीना ऊंचा करके चलते रहो, बाकी रहमत का दरवाजा खुला है। बस मोहब्बत मोहम्मद रसूल के साथ रखना है। থাকবে ইনশাআল্লাহ, থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখানে যতজন এসেছেন, এক বাঙালি আরেক বাঙালি হিংসা থাকবে নাকি? আরে এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাই হিংসা থাকবে নাকি? হ্যাঁ, যদি হিংসা থাকে কি হবে?
ওইটাই থাকবে
রসুল থেকে আপনি দূরে সরে যাবেন। হিংসা থাকার দরকার?
না।
বলুন, হিংসা কিসের ভাই? কতদিন বেঁচে থাকবো? কি আমার কথা শুনছেন তো নাকি? কতদিন বাঁচবো? মুসাফির এসেছি তো, খেয়ে মেখে যা আল্লাহ দিয়েছে ওই দিয়ে বিসমিল্লাহ করে রসুলের প্রেম আদর্শ খুব বিস্তার করে দিয়ে দুনিয়া থেকে বিদায় নেবো, বাস। আরে কার বিরোধী করবো?